মাত্র কয়েক মিনিটে ডুবে যায় স্থলভাগের এক তৃতীয়াংশ। দেখে মনে হবে এ যেন সরজমিনের উপরে একটা দুঃস্বপ্ন বয়ে যাচ্ছে। বসবাসের এলাকা জুড়ে স্রোতের এই তীব্র গতি হার মানিয়েছে সিনেমার দৃশ্যকেও। মাত্র কয়েক ঘন্টার তফাতেই ইতিমধ্যেই ডুবে গেছে দেশের বেশ কয়েকটি জেলা। পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে আরও একটি ভয়াবহ বন্যা দেখবে বাংলাদেশ, যে সম্ভাবনাই প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। জানা যায়, ভারতের ত্রিপুরা রাজ্যে ভারী বৃষ্টিপাতের ফলে বন্যা পরিস্থিতি তৈরি হলে সেখানকার দায়িত্বরত কর্তৃপক্ষ ত্রিপুরার বাঁধ ছেড়ে দিয়েছেন, যার ফলে হঠাৎ করে এক রাতের তফাতেই বাংলাদেশে এতটা ভয়ানক অবস্থা ধারণ করে বন্যা পরিস্থিতি এবং তা সময়ের সাথে বেড়ে এখন প্রায় দ্বিগুণ হয়েছে। দেশের নদী উপচে পানি আসছে সিলেট, ফেনী সহ আরও বেশ কয়েকটি জেলায়। কিন্তু ভারী বৃষ্টিপাতে ভারতে কতটা পানি বৃদ্ধি পেল যা কমাতে ডুবানো হচ্ছে বাংলাদেশকে, সে বিষয়টি নিয়ে ইতিমধ্যে একটা চর্চা শুরু হয়েছে। হঠাৎ করে দেশে বন্যা দেখা দেওয়া একটা রাজনৈতিক ইস্যু বলেও মনে করছে অনেকে। শেখ হাসিনার সরকার পদত্যাগের পরে আশ্রয়দাতা হিসেবে চরম ভূমিকা পালন করেছেন মোদী সরকার। খুনের দায়ে শেখ হাসিনাকে দেশে চাইলে সেখানেও পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ চেয়ে বসেন ভারত সরকার। অতঃপর দেশের এই হঠাৎ বন্যা পরিস্থিতি ইতিমধ্যেই একটা সন্দেহ তৈরি করেছে গণমাধ্যমে। ত্রিপুরার বন্যা পরিস্থিতি সামাল দিতেই বাঁধ ছেড়ে দেওয়ার কথা জানান কর্তৃপক্ষ। তাদের দাবি, সেখানে টানা বৃষ্টিপাতের ফলে ডুবে যাচ্ছে ত্রিপুরা, যার ফলে পানির বাঁধ ছেড়ে দিয়ে অবস্থা নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা তাদের। কিন্তু প্রশ্ন তৈরি হয়েছে, ভারী বৃষ্টিপাতে কত বেশি পানি জমেছে যা নিয়ন্ত্রণে ডুবে যাচ্ছে বাংলাদেশ। গতকাল থেকে দেশের বেশ কয়েকটি জেলাতে যে হারে পানি ঢুকেছে তা যদি নিয়ন্ত্রণে না আসে তবে গোটা বাংলাদেশ ডুবে যেতে যে খুব একটা বেশি সময় নেবে না সেটা আর বলার অপেক্ষা থাকে না।